আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটা ভিডিওতে। মাত্র 10,999 টাকায় 4 ক্যামেরার প্যাকেজ, তাও আবার full colour night vision and audio সহকারে। তো চলুন জানা যাক আজকের এই 4 ক্যামেরা প্যাকেজে আপনারা কি কি পাচ্ছেন এবং এই প্রোডাক্টগুলার কি কি ফিচার আছে এবং কি এর প্রাইস কত এবং কিভাবে নিতে পারবেন। চলুন পুরো ভিডিও জুড়ে জানা যায়। তো প্রথমে যেটা থাকছে সেটা হচ্ছে দাবুয়া ব্র্যান্ডের একটা 4 চ্যানেল ডিভিআর বক্স, যেটাতে আপনারা সর্বোচ্চ 4টা ক্যামেরা ব্যবহার করতে পারবেন। 2 মেগাপিক্সেলের ক্যামেরাগুলো সাপোর্ট করবে এই ডিভিআরে। বিজি এবং এইচডিএমআই দুইটা আউটপুট পাবেন এবং কি এই ডিভিআরটা দিয়ে অডিও শুনতে পারবেন এবং কি যে কোনো মুহূর্তে ইনস্ট্যান্ট প্লেব্যাকের মাধ্যমে আগের ভিডিওগুলো দেখতে পারবেন খুব সহজ। এরপর রয়েছে আমাদের 4টা ক্যামেরা, যেটার ভিতরে দুইটা বুলেট ক্যামেরা রয়েছে বাহিরের জন্য, B1A21T UIL-A audio সহকারে এই ক্যামেরাটা। এই ক্যামেরাটা হচ্ছে স্মার্ট বিএল লাইট একটা ক্যামেরা। এটা দিয়ে আপনারা সাদা কালো ভিউ দেখতে পারবেন রাত্রের অন্ধকারেও, আবার চাইলে ফুল কালার নাইট ভিশনেও ভিউ দেখতে পারবেন। এবং কি এটা ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা এবং সর্বোচ্চ 30 মিটার পর্যন্ত দূরে আপনার এই ক্যামেরাটা ফোকাস করে। আরও রয়েছে হচ্ছে 2 পিস আপনার ডুম ক্যামেরা। মডেলটা হচ্ছে K1A21P UILA। এই মডেলের ক্যামেরাটা ইনডোরে ব্যবহার করার জন্য এই ক্যামেরাটা মূলত। এই ক্যামেরাটাও আপনার ফুল কালার নাইট ভিশনের ভিউ দেবে, অডিও কথা শুনতে পারবেন এবং সর্বোচ্চ 30 মিটার পর্যন্ত আপনার আইআর ডিস্টেন্স রয়েছে। এই প্যাকেজের সাথে আরও রয়েছে হচ্ছে আপনার 500 জিবি এক পিস খুব ভালো মানের এ গ্রেডের একটা হার্ড ডিস্ক। আরও রয়েছে 4 পিস অ্যাপটেক ব্র্যান্ডের খুব ভালো মানের 8 মেগাপিক্সেল সাপোর্টেড 4 পিস ভিডিও বেলুন। আরও রয়েছে আপনার অ্যাপটেক ব্র্যান্ডের PA30 মডেলের 4 পিস সিসিটিভি অ্যাডাপ্টার। আপনারা এটা ইনডোর আউটডোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। সাথে থাকছে 20 মিটার অ্যাপটেক ব্র্যান্ডের ইনডোর ক্যাট 6 কেবল। এই 4 ক্যামেরার প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন মাত্র 10,999 টাকায়। আপনারা যারা একটা সিকিউরিটি ক্যামেরা লাগাতে চাচ্ছেন 4টা ক্যামেরা দিয়ে খুব ভালো মানের, তারা নিশ্চিন্তে প্যাকেজটা নিতে পারেন। এটা অফিসিয়ালি সব প্রোডাক্টে আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমার অফিসে এসে প্রোডাক্টগুলো চেক করে দেখে নিয়ে যেতে পারবে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে এই প্যাকেজটা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।